প্রতিদিনের মতো আজ আমি আবারও নিয়ে চলে এসেছি কতগুলো কিচেন ট্রিক্স। এই ট্রিক্সগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের কিচেন থাকবে একেবারে সুসজ্জিত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রোগ জীবাণুমুক্ত, যার ফলে বাড়ির প্রত্যেকটা মেম্বার থাকবে সুস্থ এবং সবল। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তবে চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। এই ধরনের কিচেন টাওয়েল থাকা সত্ত্বেও আমরা এর ব্যবহার ভালোভাবে করতে পারি না। অনেক সময় কি হয়, এই কিচেন টাওয়েল আমরা ঠিকঠাকভাবে রাখতে পারি না, যার জন্য কাজের সময় হাতের কাছে এটা পাই না, আর যার জন্য আমরা কাজ করে সেই নোংরা হাতটা ধুয়ে নিই, তারপরে যে কোনো জায়গায় আমরা মুছে নিই। কিন্তু এটা না করে যদি আজকের ট্রিকটা তোমরা অ্যাপ্লাই করো তাহলে সবসময় হাত ধোয়ার পরে এই টাওয়েলটা হাতের কাছে পাওয়া যাবে। এই যে এই ধরনের একটা মোটা চুড়ি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে টাওয়েলের এক কর্নার এইভাবে ভিতরে ভরে একটা সেফটি পিন দিয়ে আমি আটকে নিলাম। তারপরে কিচেনে একটা ক্লিপে এটাকে আমি এইভাবে ঝুলিয়ে রেখে দিলাম। এবার খুব সহজেই আমি কাজ করার পরে হাতটা ধুয়ে এটাতে আমি হাতটা পরিষ্কার করে মুছে নিতে পারবো, আর এদিকে সেদিকে হাত মুছার আমার আর প্রয়োজন পড়বে না, আর কোনো ভালো জিনিস নোংরাও হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতেই পাচ্ছ একটা কলা রয়েছে। আমরা কলা খেয়ে নিই আর কলার খোসা কিন্তু আমরা ফেলে দিই। আজকে আমি কলার খোসাটা ফেলবো না, এটার আমি এমন একটা ব্যবহার দেখাবো যেটা তোমরা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর এই যে কলাটা আমি ছিলে নিয়েছি, ভেতরের অংশটা তো খেয়ে নেব, কিন্তু বাইরের যে খোসাটা সেটা কিন্তু আমি কাজে লাগাবো। এই খোসাটা আমি নিয়ে নিয়েছি। এবার এটাতে আমি দিয়ে দেবো হোয়াইট টুথপেস্ট। আমি এখানটায় কোলগেট নিয়ে নিয়েছি, আর এই খোসার মধ্যে আমি লাগিয়ে নেব। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। এইভাবে কলার ছোকায় কলগেট লাগানো হয়ে গেছে। তারপরে এটা আমি হাতে এভাবে ঘষে নিচ্ছি। এটা ঘষলে কি হবে, যদি আমাদের হাতে কোনো সময় ডেড সেল জমে যায় বা স্কিন পুড়ে যায়, অনেক সময় কালো কালো দাগ হয়ে যায়, এগুলো কিন্তু খুব সহজেই এখান থেকে রিমুভ হয়ে যাবে। আর এভাবে ঘষে ঘষে আমি হাতটা চকচকে আর পরিষ্কার করে নেব। নখের গোড়াগুলোতেও যদি এইভাবে ঘষা যায় তাহলে নখের যে গোড়াতে কাজ করার পরে কিচেনের যে নোংরা থাকে সেগুলোও বেরিয়ে আসবে। আমি দুটো হাতে এইভাবে একটু ঘষে নিচ্ছি। প্রতিদিন যদি এইভাবে কাজ করার পরে যদি ঘষে নেওয়া যায় তাহলে বুঝতেই পারা যাবে না যে এই হাত দিয়ে আমি কিচেনের কাজ করেছি।
দুটো হাত ভালোভাবে ঘষে নিয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি, তফাৎটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই ট্রিকটি যদি ভালো লাগে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। প্রতিদিন বটিতে কিচেনে কাজ করার পরে যদি পরিষ্কার করা না হয় তাহলে বটিটার অবস্থা এই রকমই থাকে। আর আমি আজ চার দিন থেকে বটিটা পরিষ্কার করিনি, তোমাদের সামনে পরিষ্কার করে দেখাবো তার জন্য। এই বটিটা পরিষ্কার করার জন্য আমি এর গায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে হারপিক। এই হারপিকটা আমি টয়লেটে ব্যবহার করি না, এটা আমি কিচেনেই ব্যবহার করে থাকি। এই হারপিকটাই আমি এখানে অল্প করে লাগিয়ে দেব। আর তারপরে একটা পাতিনেবু নিয়ে নিয়েছি, এতে লবণ লাগিয়ে এর উপরে আমি ঘষতে থাকবো। আর দেখতেই পাচ্ছ ঘষে ঘষে কতটা পরিষ্কার হয়ে গেছে। কোনো রকম ডিশ ওয়াশ বা ডিটারজেন্ট ছাড়াই এটা আমি পরিষ্কার করেছি, বা কোনো বেকিং সোডাও আমি এর মধ্যে দিইনি। শুধু সামান্য পরিমাণে একটু হারপিক লাগিয়েছিলাম, আর তার উপরে লবণ আর লেবু দিয়ে ঘষে ঘষে কিন্তু এতটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর দুই দিকটা পরিষ্কার হয়ে যাওয়ার পরে এটা আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে তোমাদের সামনে নিয়ে আসছি। বটি তো পরিষ্কার হয়ে গেছে। এবার এই পরিষ্কার বটিকে যদি আমরা এইভাবেই কিচেনে ছেড়ে দিই তাহলে কিন্তু আর পরিষ্কার থাকবে না। এই বটিতে টিকটিকি, আরশোলা, ইঁদুর কত কী মুখ দিতে পারে, যার ফলে আমাদের কিচেনে অনেক ধরনের রোগ জীবাণু ছড়াতে পারে আর আমরা অসুস্থ হতে পারি, যার জন্য ডাক্তারের কাছে অনেক ছুটাছুটিও করতে হতে পারে। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক, বটি পরিষ্কার করার পরে এইভাবে বটিকে যদি মোজাটা পরিয়ে দিই তাহলে বটি একেবারে থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, আর কোনো রকম কীটপতঙ্গ। ট্রিকটি যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের বইয়ের পৃষ্ঠাগুলো উল্টাতে গিয়ে অনেক সময় অসুবিধা হয়ে যায়, আর অনেকেরই অভ্যাস থাকে থুতু লাগানো বারবার বা জলে হাত ভেজানো। সেটা না করে যদি এই আঙ্গুলে একটা রাবার ব্যান্ডকে এইভাবে ল্যাপটিয়ে নিই, তারপরে পৃষ্ঠাটা উল্টাই, খুব সহজে কিন্তু পৃষ্ঠা উল্টিয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাচ্চারা খাতায় এই পেন্সিল দিয়ে লিখে থাকে, আর তাদের লেখা যদি ভুল হয়ে যায় ইরেজার দিয়ে মিটিয়ে থাকে, আর ইরেজার যদি হারিয়ে যায় তাহলে তারা কান্না করে। কিন্তু এই ট্রিকটা জানা থাকলে আর কান্না করতে হবে না। এই যে রাবার হাতের মধ্যে আমি ল্যাপটে নিয়েছি, আর যেটা লেখা ভুল হয়েছে তার উপরে একটু ঘষে নিলেই কিন্তু ইরেজারের কাজ করবে। সম্পূর্ণ লেখা দেখো কত সুন্দরভাবে মিটে গেছে।
আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।